Hello friends, welcome back to my channel Araya adrija Studio. আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? তোমাদের ভালোবাসায় আমি ভালো আছি। তো ফ্রেন্ডস, আজ চলে এসেছি একটা তোমাদের সঙ্গে রেসিপি ভিডিও শেয়ার করতে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো বানাবো আজকে আমি চালের রুটি। চালের রুটি বানানোর জন্য প্রথমে আমি 1 কাপ চালকে ভিজিয়ে নিলাম। তারপর আমি 1 কাপ বিউলির ডাল নিয়ে নিলাম। তো দেখতে থাকো ফ্রেন্ডস, কেমন লাগবে ভিডিওটা তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। তো তারপরে চালটাকে আমি ভিজিয়ে দিলাম, সাথে বিউলির ডালটাকেও ভিজিয়ে দিলাম। তারপর আমি চালটাকে ভিজিয়ে 3-4 ঘন্টা মতন রেখে দেব। 3-4 ঘন্টা পরে আমি আবার ফিরে আসব। তো দেখো ফ্রেন্ডস, আমার চালগুলো ভালোভাবে ভিজে গেছে, সঙ্গে ডালগুলো। এবার আমি চাল আর ডালগুলোকে ভালোভাবে কচলে কচলে ধুয়ে নেব। তারপর আমি চাল আর ডালগুলোকে মিক্সিংয়ে মিক্সড করে নেব। তারপরে চাল আর ডালটাকে পেস্ট করার জন্য মিক্সিতে দিয়ে দিচ্ছি। দেখো, চাল আর ডাল আমার পেস্ট হয়ে গেছে। তারপরে দেখো আমি একটু একটা পাত্রে গরম জল বসিয়ে দিলাম। তো গরম জলটা একটু গরম করে নিচ্ছি, খুব একটা গরম করব না, হালকা উষ্ণ কুসুম গরম করব। তারপর আমি একটু হাত দিয়ে দেখে নিলাম হালকা গরম হয়ে গেছে। তারপর আমি এবার জলটাকে নামিয়ে নিচ্ছি।
তারপর আমি চালের ওই ব্যাটারটাকে ওই গরম জলটা দিয়ে হাত দিয়ে আস্তে আস্তে করে মাখিয়ে নিচ্ছি।
I never really know what's going on.
তো দেখো গোলনাটা আমার প্রায় রেডি হয়ে এসেছে।
Look at me sometimes like all you want to do is run. Hear me out,
আমি মাঝে মাঝে একটু করে জল অ্যাড করছি, মোটা হয়ে যাচ্ছে।
it's
খুব মোটা হলে পিঠেগুলো বা চালের রুটিগুলো ভালো হবে না।
show. There are the
তারপরে দেখো ইন্ডাকশানে আমি একটা প্যান চাপিয়ে দিয়েছি, এটাতে আমি রুটিগুলো করে নেব।
no secrets start in your heart so slow.
তারপরে দেখো প্রথমে আমি অল্প অল্প করে দিয়ে ট্রাই করে নেব, তারপর একটু বড় বড় করে করব।
But if you don't wanna tell me now, I guess I'll never know. I'm losing almost all my energy. It's getting hard to talk to you when I'm the only one who speaks. It's all the things you
তারপর ঢাকা দিয়ে দিলাম।
there are the
তো দেখো মনে হচ্ছে পারফেক্টই হয়েছে।
to know.
প্রথমে একটু ছোট করে ভেজে নিয়ে দেখে নেওয়াটাই ভালো।
Your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, turning all the wrongs into rights. Here we go, you could take me there tonight. Whoa, this life is all we know. Whoa, I can't stay if you can't let it go. I never really know what's going on. And even when you're next to me, I feel like you were gone.
It's all the things you never show.
তারপর দেখো একে একে সব রুটিগুলো করে নিলাম। এবার যাবো আমি, এটা তো শুধু শুধু খাওয়া যাবে না, তার জন্য আজকে একটু জর্দা সিমুই বানিয়ে নেব, মানে লাল সিমুই। তো দেখো লাল সিমুইটাকে আমি একটু ঘি দিয়ে প্রথমে ভেজে নেব। তো একটা কড়াইয়ের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম।
But if you don't wanna tell me now, I guess I'll never know.
আমি অল্প করে ঘি দিয়েছি, বেশি ঘি দিলে বাবা খেতে চান না। তারপরে লাল সিমুইগুলোকে আমি একটু কড়া কড়া করে আবার ভেজে নেব। এটা লাল কালারের সিমুই হবে, সিমুইটা ভাজার পরে না একটু বেশি লাল হয়ে যাবে। তো দেখো আমি ভালো করে সিমুইটাকে ভেজে নিচ্ছি।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind.
তো সিমুইটাকে ভেজে আমি এবার তুলে নিচ্ছি।
And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs.
তারপর ওই কড়াইয়ের মধ্যে আমার 1 কিলো দুধ ছিল, দুধটাকে চাপিয়ে দিলাম ফুটানোর জন্য। দুধটা একটু গাঢ় গাঢ় হয়ে এলে আমি সিমুইটা দিয়ে দেবো। দেখছো যখন আমি ভিডিওটা করছিলাম তখন কারেন্ট চলে গেছিলো, তার জন্যে অন্ধকার হয়ে গেল। তারপর সেই দুধটাতে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে দুধটা আমি ভালো করে ফুটিয়ে একটু মোটা গাঢ় গাঢ় করে নেব। তারপর দেখো আমি চিনিটা দিয়ে দিলাম, 1 কাপ চিনি ছিল। আমার দুধটা দেখো এখন প্রায় গাঢ় গাঢ় হয়েই এসেছে।
Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter.
তারপরে ওই দুধটার মধ্যে আমি অ্যাড করব কাজু আর কিশমিশ।
You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed.
আমি তখন গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছিলাম। তারপর সেই ভেজে রাখা সিমুইগুলো আমি দিয়ে দিলাম।
It's true. I'm just as surprised as you.
দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে দুধটার সঙ্গে সিমুইটা, কাজু কিশমিশটা মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিও তোমরা কেন দেখছো না বলো? আমি তো সবার ভিডিওই দেখছি, কিন্তু আমার ভিডিওতে সব এক ভিউজ কমে যাচ্ছে, টাইম কমে যাচ্ছে, সব কিছুই। কেউ আমার ভিডিও ভালো করে দেখতে চাইছিল না। আমার ভিডিও কি তোমাদের ভালো লাগছে না বলো তো? তারপর দেখো আমার সিমুইটা একদম হয়েই এসেছে প্রায়।
In a dozen, the other 11 get something from heaven.
তো সিমুইটা Ready.
Life changes, just open the door.
সিমুইটা আমি একটু পিস পিস করে কেটে নেব বলে একটু আট আট করে করছি।
One thing's certain, I'll always be yours.
Please বন্ধুরা আমার ভিডিওটা একটু দেখো, আর ভালো লাগে যদি ভিডিওটা তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তারপর আমি সিমুইটাকে একটা পাত্রে ঢেলে নিয়ে দেখো ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা হয়ে গেলে আমি পিস কেটে নেব। তো সিমুইটাকে আমি একটু রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম আমি আবার 2 ঘন্টা পরে। তেজপাতাটা তুলে নিচ্ছি এবারে। তো দেখো সিমুইটা আমার প্রায় বসে গেছে। এবার আমি একটা চাকুর সাহায্যে আমি পিসগুলো কেটে নিচ্ছি। পিস পিস করে দিলে আমার ছেলে মেয়ে সবাই একটু খেতে ভালোবাসে, তার জন্যেই পিস পিস করা, তাছাড়া কোনো ব্যাপার না। তারপর টাটা বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটু লাইক করো, প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করছি অনেক করে। তো টাটা বন্ধুরা, এতক্ষণ আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো।